সকাল, আপনারা সবাই কেমন আছেন? আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ভারী কুয়াশা সকাল থেকে আজকের ব্লগটা শুরু করলাম। ঠান্ডায় হয়তো সবার ভালোই কাটছে, তবে আমাদের মায়েদের আর ভালোটা কাটে বা কোথায়, তাই না? সকালবেলা উঠতেই হয় আর কি। এই একটা গাছে মাত্র অনেক পড়ি দিয়েছে বা ফুলটা হচ্ছে আর কি, বাকি বাদ গাছগুলোতে এখন আর হচ্ছে না। চলুন এবার ঝাড়ু দিই, তার সাথে বলি কালকে রাত্রে আমার মা বাবা দুজনেই আমাদের এখানে ছিল। বাবা সকালবেলায় উঠে ডিউটি চলে গেছে এবং শুভর বাবাও কাজে চলে গিয়েছে। আর যেহেতু মঙ্গলবার সে কারণের জন্য ভাতটা নিয়ে যায়নি। আর হচ্ছে কি কালকে মা বাবা ছিল, হচ্ছে মা হচ্ছে শুভকে রাখতে এসেছিল। তারপরে রাত 10টায় আমার বাবার ডিউটি ছুটি ছিল, তখন একসাথেই বাড়ি যেতে চেয়েছিল। তারপরে আর শুভ কিছুতেই যেতে দেবে না, যেতে গেলে তাকেও নিয়ে যেতে হবে। তো সেই এত রাতে তো তাকে নিয়ে যাওয়াটা সম্ভব নয়, এত ঠান্ডা কুয়াশার মধ্যে। এমনিতে ওর কাশিটা কিছুদিন আগে হলোই, প্রায় এক সপ্তাহ আগেই। তো সেই কারণে মা বললো, যেহেতু আজ সকালে বাবা 6টায় ডিউটি রয়েছিল, সে কারণে যেন মা বললো তাহলে থেকেই যাও, না হলে আবার ওকে নিয়ে যাবোটা মানে কীভাবে, ও তো ছাড়বেও না। তাই বাবাও চলে গেছিলো। সকালবেলাটা এত চাপ মানে এত আমি ঠান্ডাতে লেট করে উঠেছিলাম, বাবার মানে সে সময় যাওয়ার 6টার সময় যেহেতু ডিউটি, তো তাই আর কি তাড়াহুড়ো করে চাটা দিয়ে দিয়েছি। আর শুভ বাড়ি এসে কী লাভ হয় বলুন তো, কাল রাত্রেই দিদার কাছে বাড়ি ফিরেছিল, আজ সকালবেলায় আবার চলে যাচ্ছে। কাল যদিও দিদা ওরা চলে যেত, তাহলে কিন্তু ও চলে যেত পিছন পিছন। যাই হোক যাক, আমাকে এখন ঘরের কাজগুলো করতে হবে, ওকে আমি আটকাতে পারবো না জানেন তো, তাই আর কি ঘরের এবার সমস্ত কাজগুলো শেষ। আর হ্যাঁ, আপনাদের সাথে না একটা জিনিস শেয়ার করা হয়নি, যদিও সেই ভিডিওটা ছিল, বাট আমি সেটাকে না ভুলবশত ডিলিট করে ফেলেছি। শুভর স্কুলের আমি ড্রেসগুলো নিয়ে ফেলেছিলাম, যেহেতু আমি স্কুলের ওকে ভর্তি করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আমি ওর ড্রেসগুলো তো পরে নিব বলেছিলাম। তো সেগুলো আমার নেওয়া হয়ে গেছিলো, কারণ বাবা আমাকে হঠাৎ করে টাকাটা এনে দেয়, বলেছিল যে তার ড্রেসগুলো নিতে। যেহেতু আমাদের কাজটা প্রায় বন্ধই হয়ে গিয়েছিল, সে কারণে ওর ড্রেসটাও তো লাগবে, তাই বাবা আমাকে 5000 টাকা পুরোপুরি এনে দিয়েছে। মানে 4700-র মধ্যে ওর পুরো একবারে এক বছরের ড্রেস কমপ্লিট। তো একেবারে আমি নিয়ে নিয়েছিলাম। যাই হোক, যখন ও স্কুল যাবে তখন ড্রেসগুলো আপনারা তো দেখবেনই। তার নতুন জীবনে আশীর্বাদ করবেন যেন খুব ভালোভাবে কাটে।